সই সখীরে শোনালো মরম।
ওই না শিশুকাল হতে বন্ধুর সহিতে পরাণে পরাণ লেহা।
আমার শিশুকাল হতে বন্ধুর সহিতে পরাণে পরাণ লেহা।
লো শোনাল মার মশাই
সখীরে শোনালো মরম সই, শোনালো মরম সই।
যেদিন আমার জন্ম হইল আমি নয়ন মুদিত রই।
যেদিন আমার জন্ম হইল নয়ন মুদিত
যেদিন আমার জন্ম হইল আমি নয়ন মুদিত রই।
যেদিন আমার জন্ম হইল নয়ন মুদিত,
ওরে শোনাল মার মশাই সখী
সখীরে শোনালো মরম সই,
সখী রে
সখীরে শোনালো মরম।
ও সখী, আমার মা মা কীর্তিকা রানী দিতে ক্ষীর স্বর জননী আমার নয়ন মুদিত দেখি, জননী আমার করে হাহাকার কহিছে সবারে ডাক। আমার যেদিন জন্ম হয়েছিল সেদিন আমার নয়ন দুটি বন্ধ ছিল। তাহলে রাধারানী সখীদের কাছে যে তার জন্ম বৃত্তান্ত সব কিছু খুলে বলছে। ও মায়েরা দেখুন, রাধারানীর সৃষ্টি হলো আমার গোবিন্দের বাম অঙ্গ থেকে, তাই রাধারানী আহ্লাদিনী শক্তি রসমা। রাধারানীর সৃষ্টি হলো গোবিন্দের বাম অঙ্গ থেকে, আর জন্ম হলো একটা স্বর্ণ পদ্ম থেকে। একটা স্বর্ণ পদ্ম থেকে রাধারানীর আবির্ভাব। তো মায়েরা, কীর্তিকা রানী তিনি হচ্ছেন রাধারানীর পালিত মাতা, আর তার পিতা হচ্ছে বৃষভানু রাজা। তাই রাধারানীকে কীর্তিকা মা রানী কিভাবে পেল সেইটা নিয়ে একটু আলোচনা করা যায়। তো মায়েরা দেখুন, ওই কীর্তিকা রানী মা তিনি প্রতিদিন মন্দিরে গিয়ে দেবী দেবীর আরাধনা করেন, ভগবানের চরণে কেঁদে কেঁদে বলেন, হে প্রভু, হে ভগবান, তোমার চরণে আমার একটাই মিনতি, আমার তো কোনো সন্তান সন্ততি নেই, আমি যেন তোমার আশিসে একটি সন্তান লাভ করতে পারি। তো প্রতিদিন ভগবানের চরণে নিবেদন করে। প্রতিদিন কি করে, ওই সরোবরে গিয়ে স্নান করে এসে ঠাকুর ঘরে ঢুকে মন্দিরে সমস্ত কিছু পুজো সব শেষ করে তারপর মা কীর্তিকা রানীর গৃহে যা কর্ম থেকে থাকে সেগুলি করে। তো প্রতিদিনের মতো করে তিনিও সেদিনও সরোবরে স্নান করতে গেলেন। স্নান করতে গিয়ে হঠাৎ দর্শন করলেন ওই সরোবরের মধ্যে একটা স্বর্ণপদ্মকে। যেই না স্বর্ণপদ্মকে দেখেছে, অমনি তার মনে বাসনা হলো সেই স্বর্ণপদ্মটাকে তিনি তুলে নিয়ে এসে ঠাকুর ঘরে মন্দিরে রাখবেন। তাই বিলম্ব না করে কৌতূহলী হয়ে সেই স্বর্ণপদ্মটিকে হাত দিয়ে তুলে আঞ্চলে ঢেকে নিয়ে তিনি রাজবাড়িতে প্রবেশ করলেন। এবার মন্দিরে গিয়ে মন্দিরের এক কোনায় সুন্দর করে স্বর্ণপদ্মটি যত্ন সহিত রেখে দিলেন। কিছুদিন পর দেখা গেল ওই মন্দিরে স্বর্ণপদ্মের মধ্যে ফুটফুটে এক শিশু কন্যার আবির্ভাব হয়েছে। যখনই মা কীর্তিকা রানী ওই পদ্মের মধ্যে দেখছে একটা সদ্যজাত ছোট্ট শিশু কন্যা, খুব সুন্দর অপূর্ব তার রূপ, যে রূপে অন্ধকার পর্যন্ত আলোয় আলোকিত হয়ে যায়, এতই রূপ। তাই।